রাখিকে এত এড দিতেছিস কি লেগে? হ্যাঁ, মাথার ম্যাচ কিন্তু গরম আছে এখন ভাই।
কে ভাই, তোর মাথার মধ্যে তো গরম কে ভাই?
ওই বেটা শীতকাল চলে যাইতেছে এখন, শীতকাল চলে যাইতেছে, এখনো বিয়া করতে পারি না ভাই।
তাইলে বিয়া করিস নি কে ভাই? মনে হয় তোর শরীরটা দুর্বল না?
দৌড় হালার ফালা, বিয়া করে পরে কি খাওয়ামো? আমি তো এটাই চিন্তা করে কুল পাইতেছি না।
এটা আবার কেমন তারা কথা, তুই কি না খায় তা করবে না? তুই যা খাস তাই খাওয়াবি, ভাত রুটি ফুচকা চটপটি।
ও ভাই, আমি তো ভাত আর রুটি কিছু খাই না, আমি শুধু টিপ বিস্কুট খাই। আ কি মজা।
তাইলে তুই বিয়া করে বড় একটি বিস্কুটই খাওয়াবি।
হ ভাই, বিস্কুট খালি বিস্কুটটা খাওয়ামো তো বিস্কুট কিনা তো টেয়াই নাই, আমি খালি আমারটা খাই।
এরও দোকানদার কি তোর ফ্রিতে বিস্কুট দেয় বেটা?
ভাই আমি তো দোকানে বাকিতে খাই ভাই।
এটা জব্বের মুশকিল। তাইলে ভাই তুই দোকান থেকে বউরেও বাকি নিয়ে খাওয়াবি।
দোকানদার কয় যে ও করছে যে দুজনটা বাকি দিব না, খালি আমারই বাকি দিব, খালি আমারই দেয় ভাই। আর বউ এবার বউরে কেমন সালাম? আ
আচ্ছা আমার বোঝা শেষ, তুই কি ভালো ফ্রি ফায়ার খেলতে পারস ভাই?
না ভাই, ওটা ছাড়া বাকি সব পারে, কিন্তু গেম খেলা পারে না। আ
তাইলে তুই জাগা ভাই, তোর কপালে বউ নাই, তুই দুর্বল প্লেয়ার বুঝেছি আমি। যদি ফ্রি ফায়ার খেলা পারতি তাহলে একটা বুদ্ধি দিতাম, ওই বুদ্ধি শুনলে টাকা কামাইতে পারতি আর বিয়া করতে পারতি।
ও পারি ভাই, ভাই ভাই আমি পারি, আমি অনেক ভালো পারি। হাম বহুত ভালো প্লেয়ার রে ভাই, হাম হাম বহুত ভালো খেলি ভাই। ল ল ল, এই কষ্ট আমার সহ্য হইতাছে না ভাই, যে কষ্ট শীতকালে, যে কষ্ট তুই জানোস না ভাই, একা থাকা যায় না, পাটা ঠান্ডা হয়ে থাকে। আ ভাই আমার খুব জরুরি ভাই।
আচ্ছা তাহলে মনোযোগ দিয়ে দেখ, আমি আর বান্টু মিলে দেখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখবি আর যা যা বলবো তাই তাই করবি।
ভাই তাড়াতাড়ি আমার এই জিনিসটা বুঝাই দে ভাই, আমি ভাই বিয়া করুম ভাই, তাড়াতাড়ি দে ভাই।
দশ টাকা এন্ট্রি ফি দিলে কিল প্রতি পাঁচ টাকা, বিশ টাকা এন্ট্রি ফি দিলে কিল প্রতি দশ টাকা, তিরিশ টাকা এন্ট্রি ফি দিলে কিল প্রতি পনেরো টাকা। খালি টাকা আর টাকা। তাহলে তুমি এখন ঠাস করে গুগলে চলে যাও আর গুগলে সার্চ দাও F F unity dot live.
তারপরে এমন একটি ইন্টারফেস আসবে, নিচে দিকে গিয়ে দিয়ে দিবেন ডাউনলোড। আর কি ডাউনলোড দিছেন বুঝতেছেন তো, পুরো টাকার মেশিন।
বাড়া তুমি বেশি কথা কও, বেশি কথা না কয়ে ইনস্টল দাও। তুমি তো নতুন প্লেয়ার, তোমার তো কোনো অ্যাকাউন্ট নাই, তুমি তাই সাইন আপে ক্লিক করে দাও।
তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার first name, last name, user name, email address, mobile number এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলা শেষ।
এই অ্যাপসের কিন্তু কিছু রুলস আছে, সবাইকে মেনে চলতে হবে।
এছাড়াও এখানে ঢুকে আপনারা কিন্তু ক্লাসিক ম্যাচ, তাস কর, সিএস টুর্নামেন্ট ও ক্লাসিক টুর্নামেন্ট সহ কাপলদের প্রিয় গেম লুডো খেলতে পারবেন।
আরে পাগলা, আগে ডিপোজিট করতে হবে।
তাহলে এখন ডিপোজিট করবো কিভাবে?
উপরে মানি ব্যাগের চিহ্ন আছে, ওইখানে একটা টিপ দাও।
ও আচ্ছা, তারপরে এরকম একটা ইন্টারফেস আসলো, ডিপোজিট ক্যাশ অ্যাড মোর লেখা আছে, এখানে ক্লিক করলাম। এরকম একটা ইন্টারফেস আসলো, নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি কপি করলাম।
সরাসরি চলে গেলাম বিকাশে। বিকাশে গিয়ে সেন্ড মানিতে ক্লিক করলাম এবং নাম্বারটি পেস্ট করে দিলাম, যে নাম্বারটি ওখানে দেওয়া ছিল। তারপরে আমি যত টাকা ডিপোজিট করব টাকার অ্যামাউন্টটা উঠাইলাম এবং সেন্ড মানি করে দিলাম। তারপরে আমার ট্রানজেকশন আইডিটি কপি করে এখানে পেস্ট করে দিলাম ও টাকার অ্যামাউন্টটা দিয়ে দিলাম। এই দেখো আমার কিন্তু ডিপোজিট হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো ডিপোজিট করার পরে কিভাবে তোমরা ম্যাচে জয়েন করবে। তো আমি ক্লাসিক ম্যাচ সিলেক্ট করে নিছি। এখানে দেখতে পাচ্ছ ঠিক দশটার সময় ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। এজন্য প্রথমে আমার জয়েনে ক্লিক করতে হবে। তো আমি জয়েনে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা তোমাদের গেমের নাম দিয়ে দিবে। ঠিক আমার মতো দেখো আমি নাম দিয়ে দিলাম ক্যান্ডি আশি, যেহেতু আমার গেমের নাম ক্যান্ডি আশি। তারপরে জয়েন নাও ক্লিক করে কনফার্ম করে দিবে। তো সাকসেসফুলি জয়েন করার পরে কিন্তু আমরা রুম ডিটেলসে ক্লিক করলে রুম আইডি পাসওয়ার্ড পেয়ে যাবো এবং গেমে গিয়ে তাড়াতাড়ি কাস্টমে জয়েন করে নিব। এই যে দেখতে পাচ্ছ রুম আইডি এবং আমরা এখানে এখন পাসওয়ার্ড দিয়ে জয়েন করে নিব। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালি আমরা রুমে ঢুকে গেছি এবং ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন শুধু কিল করবো আর মালকা মামু। ও আচ্ছা, আরেকটা ভালো কথা, এই যে মালকা মামু এটা তুলবো কেমনে, উইথড্র দিব কিভাবে টাকা? এই জন্য কিছু না, মানে ব্যাগে ক্লিক করে নিব। তারপরে প্রথমে দেখো উইনিং ক্যাশ ব্যালেন্স আছে, পাশে উইথড্র, উইথড্রতে ক্লিক করে তুমি বিকাশ, রকেট, নগদ কোথায় নিবে সিলেক্ট করে দিবা, তোমার নাম্বার দিয়ে দিবা, কত টাকা উইথড্র করতে চাও টাকার পরিমাণ দিয়ে উইথড্রতে ক্লিক করলেই পেয়ে যাবে তোমার টাকা। কিন্তু এখানে মনে রাখতে হবে মিনিমাম উইথড্র হচ্ছে একশো টাকা। একশো টাকার নিচে হলে তুমি উইথড্র দিতে পারবে না। তোমাদের যদি ডিপোজিট, উইথড্র এছাড়া অন্য কোনো সমস্যা হলে তোমরা সরাসরি কিন্তু এখানে ক্লিক করে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবা এবং তোমার সমস্যার কথা বলে খুব দ্রুত সমাধান করে নিতে পারবা। আর ফ্রি ম্যাচ খেলে টাকা ইনকাম করতে হলে অবশ্যই তোমাকে টেলিগ্রামে জয়েন করতে হবে, যার লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। আর যত বেশি বেশি তোমার ফ্রেন্ডদের ইনভাইট করো টেলিগ্রামে জয়েন করাবে, তত বেশি বেশি ম্যাচ পাবে। ঘন্টায় দুটা এবং সর্বোচ্চ চারটা পর্যন্ত ম্যাচ পাবে তোমরা ফ্রিতে। তাই আর দেরি কিসে, ডাউনলোড করে ফেলো এফএফ ইউনিটি অ্যাপ এবং গেম খেলে ভরপুর টাকা কামাও।